আলহামদুলিল্লাহ আমরা এখানে চিকিৎসা নিয়ে অনেকটা খুশিও এবং আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদের এখানে হয়তো আল্লাহ নিজেই হয়তো আমাদের এখানে খোঁজটা মিলিয়ে দিচ্ছে।
আজ আমরা জানব হাবীব নামে এক শিশুর গল্প। জটিল শারীরিক সমস্যায় ভোগা হাবীব, যার জন্য প্রচলিত চিকিৎসায় সার্জারির পরামর্শ দেওয়া হয়েছিল, আজ সম্পূর্ণ সুস্থ। এই অসাধারণ আরোগ্যের পেছনে রয়েছে Hd Homeo Sadan-এর হোমিওপ্যাথিক চিকিৎসা। আসুন হাবীবের আরোগ্যের যাত্রা বিস্তারিতভাবে জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমাদের সামনে এখন আছে ছোট্ট শিশু, হাইড্রোসেফালাসে ভুগছিলেন হাবীব। আচ্ছা, হাবীবের পূর্বে যে সমস্যাগুলো ছিল এখনো কেমন আছে?
খুব
আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেকটা সুস্থ।
ওর যে সমস্যাগুলো ছিল একটু বলবেন? মানে আপনি কি সমস্যা নিয়ে আমাদের এখানে এসেছিলেন?
আসছি, ও প্রথম আর ডায়রিয়া আসলো, পাতলা পায়খানা, জ্বর। পরে আমরা মহাখালীতে নিয়ে গেছিলাম। মহাখালীতে সতেরো দিন থাকার পরে আর কোনো উন্নতি নেই। ও আস্তে আস্তে অনেক অসুস্থ হয়ে গেল।
আইসিইউতে ছিল পাঁচ দিন।
আইসিইউতে ছিল পাঁচ দিন। আইসিইউতে থাকার পরে মানে খালি খিঁচুনি উঠতো, আর মানে ওর খুবই সিরিয়াস অবস্থা। ও তাকায় না, ও কিছু খাবার খায় না, ও কাউকে চেনে না। আর ওই বরিশাল থেকে বলছে যে ওর মেমোরি লস হয়ে গেছে, ওর স্মৃতি নাই। পরে এই জায়গা নিয়ে আসার পরে ডাক্তারকে সব বলার পরে আম্মা ওষুধ দিল এক মাসের, বলছে যে এক মাস খাওয়াইয়া আবার নিয়ে আসবেন। পরে এক মাস খাওয়ান দিতে পারি ইনশাল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি একটু একটু করে ও কথায় বললে তাকায়, ও খাবার দাবারও কিছু খায়। ওর পেটে অনেক সমস্যা ছিল, খাবার খাইলেই পাতলা পায়খানা করতো। আমরা এই ছয় মাস ওষুধ খাওয়ানোর পরে এখন আবার নিয়ে আসছি। এখন আল্লাহর নাম লইয়া আমার নাতি অনেক সুস্থ। হে এই যে দাঁড়াইতে পারে, এই প্যারালাইজড হয়ে গেছিলো, হাতটা নাড়াইতে পারে, মাথা ঘাড় ব্যাকা হয়ে গেছিলো, কাউকে চিনতো না। এখন এই যে কথা বলতে পারে, দাদা বলায়, আব্বু আম্মু সবাইকে চেনে, খাবার দাবার ঠিক মতো খায়।
ওই ওর সিটি স্ক্যান করছে, মাথার এই অন্যান্য টেস্ট করছে, বুকের টেস্ট করছে, রক্তের বিভিন্ন টেস্ট করার পরে ওরা বললো কি ওর হাইড্রোকেফালাস একটা রোগ হয়েছে, ওই মাথার ব্রেনটে পানি জমা হয়েছে, অপারেশন করতে হইবে, একটা অপারেশন হইবে, অপারেশনের পরে পাইপ দেওয়া হইবে, আবার পাঁচ ছয় বছর পরের সময় আবার অপারেশন করে পাইপটা চেঞ্জ করতে হবে। পরে এইসব কথা শোনার পরে আমি তো অনেক মানে ই হয়ে গেলাম যে না, এত ছোটো বাচ্চার আট মাস নয় মাস বয়স, এই এই সময় আমি কীভাবে আর ব্রেনটা অপারেশন করলে আমি কীভাবে বুঝবো যে ভালো হয়েছে না মন্দ হয়েছে বা কিছু। তখন আমি মোবাইলে ঘাটাঘাটি করতেছি যে এই রোগ সম্পর্কে যে কোনো ঔষধ আছে কিনা বা কোনো ডাক্তার এরকম আছে কিনা যে এই রোগের চিকিৎসা করে। তো হঠাৎ করে এরকম এইচডি হোমিও হল একটা ইয়ার হোমিওপ্যাথি একটা চিকিৎসকের একটা ভিডিও আসলো। তো ওই ভিডিওটা আমি দেখছি, দেখার পরে যে ওখানে অন্য বাচ্চার ইয়ে ছিল যে ওরা ভালো হয়েছে এখানে এসে। পরে আমি এক মাস নিয়ে ঔষধ খাওয়াইছি, তো খাওয়ানোর পরেই ওর মোটামুটি একটা চেঞ্জ আইছে। হ্যাঁ, ও তো একদম তাকাইতো না, একদিক তাকাই থাকতো, ওর মাইলনেসের সমস্যা ছিল। এটি দেখে ভালো হয়েছে। তখন দ্বিতীয় মাস ওষুধ খাওয়ার পরে দেখি যে ও হাত পা নাড়াইতেছে, আবার ওই ই করতেছে, ওর ডাক দিতেছে, হাসে, হ্যাঁ আব্বু ডাকে। এই যে এখন আল্লাহর রহমতে সাত মাস ঔষধ খাওয়াইছি, খাওয়ানোর পরে আল্লাহর রহমতে ওর মনে হয় যে আশি থেকে নব্বই আশি ভাগ সমস্যার সমাধান হয়েছে। এখন শুধু বসতে পারে না, আর ডান হাতটা একটু লড়ায় কম, মানে লড়ায় কিন্তু ধরে না এখন পর্যন্ত, আর একা একা দাঁড়াইতে বা বসতে পারে না। পনেরো মাস বয়স চলে ওর এখন। আলহামদুলিল্লাহ আমরা এখানে চিকিৎসা নিয়ে অনেকটা খুশিও এবং আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদের এখানে হয়তো, আল্লাহ নিজেই হয়তো আমাদের এখানে খোঁজটা মিলেই দিচ্ছে যে এখানে হয়তো আসলে হয়তো ভালো হইবে এরকম ইসের জন্য।
ধন্যবাদ।
হাবীবের বয়স যখন মাত্র কয়েক মাস, তখন তার পরিবার বুঝতে পারে যে তার শারীরিক কিছু জটিলতা রয়েছে। তিনি Hydrocephalus Circuit, ডান পাশের প্যারালাইসিস এবং চোখের সমস্যা সহ বিভিন্ন জটিল সমস্যায় ভুগছিলেন। তার পরিবার প্রচলিত চিকিৎসার জন্য বিভিন্ন জায়গায় যান, তবে সার্জারির ঝুঁকি এবং আরোগ্যের অনিশ্চয়তায় তারা ভীত হয়ে পড়েন। তখন তারা সিদ্ধান্ত নেন Hd Homeo Sadan-এ চিকিৎসার জন্য আসবেন। ডাক্তার এ আলম হোসাইনের নেতৃত্বে Hd Homeo Sadan-এ হাবীবের চিকিৎসা শুরু হয়।
হাইড্রোসেফালাসে আক্রান্ত হয়ে হাবীব অত্যন্ত জটিল অবস্থায়, প্রায় অর্ধমৃত অবস্থায় আমাদের নিকট আসেন। তার আশেপাশের ফ্যামিলির কেউ বলছিল না যে পেশেন্টটি লং টাইম বেঁচে থাকবে। সারাক্ষণ ঘুমাতো, শরীরের ডান পাশ প্যারালাইজড হয়ে গেছে, কোমার মতো, অর্ধ কোমার মতো, সেমি কোমার মতো পড়ে থাকতো। এ অবস্থায় হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে হাবীব এখন সুস্থ, সম্পূর্ণ আরোগ্যের দিকে ধাবিত হচ্ছে।
হাবীবের আরোগ্যের গল্প প্রমাণ করে যে সঠিক চিকিৎসা এবং ধৈর্যের মাধ্যমে জটিল রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। যদি আপনিও জটিল রোগের জন্য সঠিক চিকিৎসা খুঁজে থাকেন, তবে Hd Homeo Sadan হতে পারে আপনার ভরসার জায়গা। Hd Homeo Sadan, রোগীর সেবাই আমাদের পণ।